আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজার মধ্য অঞ্চলে দেইর আল বালাহ এলাকায় প্রথমবারের মতো স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। আট বাড়ি তিন মসজিদে হামলা। ইসরায়েলের পাঁচটি সামরিক ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা হুতির ইয়েমেনি হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি। ট্যাঙ্ক থেকে নির্বিচার গোলাবর্ষণ করা হচ্ছিল ইসরায়েলের স্নাইপাররা এমনভাবে গুলি ছুটছিল যেন তারা জঙ্গলে পশু শিকার করছেন, জানিয়েছেন গাজা নগরীর বাসিন্দা কাসেম আবু খাতের। ইরানের নিরাপত্তা বাহিনী উত্তর খোরাসান থেকে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের দুই সদস্যকে গ্রেফতার করেছে। কাস্পিয়ান সাগরে যৌথ অনুসন্ধান ও উদ্ধার মহড়া শুরু করেছে রাশিয়া ও ইরান। তিব্বত মালভূমির পূর্ব প্রান্তে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধের নির্মাণ কাজ শুরু করার ঘোষণা দিয়েছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। ভারত ও বাংলাদেশের উদ্বেগের কারণ কি?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দেইর আল বালাহে ইসরায়েলের স্থল অভিযান, আট বাড়ি তিন মসজিদে হামলা। গাজার মধ্য অঞ্চলে দেইর আল বালাহ এলাকায় প্রথমবারের মতো স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। সেখানে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক। বাড়ি ও মসজিদে করা হচ্ছে গোলাবর্ষণ। হামলার আগে দেইর আল বালাহে স্থল অভিযানের হুমকি দিয়ে বাসিন্দাদের সরে যেতে বলেছিল ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল রোববার জানায়, গাজায় স্থল অভিযান বিস্তৃত করবে তারা। এর অংশ হিসেবেই দেইর আল বালাহে অভিযান চালানো হবে। এ এলাকায় পঞ্চাশ থেকে আশি হাজার ফিলিস্তিনি রয়েছেন বলে জানিয়েছেন জাতিসংঘের ত্রাণ ও মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থা ওসিএইচএ। গাজার মোট জনসংখ্যা বিশ লাখেরও বেশি। পরে গাজা সোমবার দেইর আল বালাহে অবস্থান করা হামিদ আবু মুকসি পঞ্চাশ বলেন, রোববার রাতভর সেখানে ব্যাপক গোলা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজার খান ইউনিস থেকে দেইর আল বালাহের দিকে ইসরায়েলি ট্যাঙ্ক আসতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে তিনি পরিবার নিয়ে দেইর আল বালাহের উত্তর থেকে দক্ষিণ দিকে পালিয়ে এসেছেন। কোনো জায়গা নিরাপদ নয়। বিস্ফোরণে পুরো এলাকা ভূমিকম্পের মতো কাঁপছিল বলে জানিয়েছেন দেইর আল বালাহের বাসিন্দা আবদুল্লাহ আবু সালিম আটচল্লিশ।
ইসরায়েলের পাঁচ সামরিক স্থাপনায় হুতির হামলা। ইয়েমেনি হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইসরায়েলের পাঁচটি সামরিক ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালানোর দাবি করেছেন। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি সোমবার এক বিবৃতিতে জানান, তাদের ড্রোন বাহিনী একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করেছে এবং ইসরায়েলের পাঁচটি সামরিক ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। সারি বলেন, অভিযানে বেন গুরিয়ন বিমানবন্দর, অধিকৃত জাফায় আরেকটি সামরিক লক্ষ্যবস্তু, ইলাত বন্দর, রামন বিমানবন্দর এবং আশদোদ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু লক্ষ্য করা হয়েছে। তিনি আরও বলেন, অভিযানটি পাঁচটি ড্রোন দিয়ে পরিচালিত হয়েছিল। আরও বলেন, অভিযানটি সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র আরও জোর দিয়ে বলেন, এই অভিযানটি নিপীড়িত ফিলিস্তিনি জনগণকে সাহায্য করার জন্য এবং গাজায় গণহত্যার অপরাধ এবং হুদাইদা বন্দরে সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়ায় পরিচালিত হয়েছিল। আগ্রাসন মোকাবেলা ও প্রতিরোধে গত কয়েক মাসে ইয়েমেনের সাফল্যের কথা উল্লেখ করে সারি বলেন, ইয়েমেন আসন্ন পর্যায়ে যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের মুখোমুখি হতে প্রস্তুত। ইসরায়েলের স্নাইপাররা এমনভাবে গুলি ছুটছিলেন যেন পশু শিকার করছিলেন, জানিয়েছেন গাজার বাসিন্দা। ট্যাঙ্ক থেকে নির্বিচার গোলাবর্ষণ করা হচ্ছিল। ইসরায়েলের স্নাইপাররা এমনভাবে গুলি ছুটছিলেন যেন তারা জঙ্গলে পশু শিকার করছেন। কথাগুলো বলেছিলেন গাজা নগরীর বাসিন্দা কাসিম আবু খাতের। গতকাল রোববার ত্রাণ সংগ্রহ করতে গিয়ে এমন পরিস্থিতির মুখোমুখি হন তিনি। তার চোখের সামনেই নিহত হন কয়েক ডজন ফিলিস্তিনি। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, রোববার উপত্যকাটিতে ত্রাণ সংগ্রহ করতে যাওয়া তিরানব্বই জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে আশি জনকে হত্যা করা হয়েছে উপত্যকাটির উত্তরে, নয় জন নিহত হয়েছেন দক্ষিণে রাফা এলাকার কাছে, আর চারজনকে হত্যা করা হয়েছে খান ইউনিসে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি জানিয়েছে, ইসরায়েল থেকে তাদের ত্রাণবাহী পঁচিশটি ট্রাক গাজা নগরীর কাছে পৌঁছালে ক্ষুধার্ত ফিলিস্তিনরা সেখানে ভিড় করেন। এ সময় ইসরায়েলি সেনারা গুলি চালান। তবে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গাজা নগরীর কাছে হাজার হাজার মানুষের ভিড় তাদের কাছে হুমকি বলে মনে হয়েছিল, তাই তারা সতর্কতামূলক গুলি ছুড়েছে। আরও দুই মোসাদ সদস্যকে গ্রেফতার করল ইরান। ইরানি নিরাপত্তা বাহিনী উত্তর খোরাসান থেকে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের দুই সদস্যকে গ্রেফতার করেছে। উত্তর খোরাসানের পাবলিক প্রসিকিউটর জাবেদ ইলালি সোমবার বলেছেন, প্রদেশের বিচার ব্যবস্থা গুপ্তচর ভিত্তির সাথে জড়িত অপরাধীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে দৃঢ় প্রতিজ্ঞ।
তিনি আরও বলেন, সাম্প্রতিক বারো দিনের ইসরায়েলি মার্কিন আগ্রাসনের সময় ইরানের বিরুদ্ধে মিথ্যা প্রচার এবং প্রচারণা চালানোর অভিযোগে প্রদেশে পনেরো জন ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হচ্ছে। গত মাসের শেষের দিকে মোসাদের সাথে সহযোগিতা এবং বিশিষ্ট ইরানি ব্যক্তিত্বের হত্যার জন্য ইরানে বোমা পাচার এবং এবং ধ্বংসযজ্ঞের অভিযোগে দোষী সাব্যস্ত তিন ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলিতে ইরান দেশ জুড়ে মোসাদের সাথে যুক্ত শত শত এজেন্টকে গ্রেফতার করেছে। কাস্পিয়ান সাগরে যৌথ অনুসন্ধান ও উদ্ধার মহড়া শুরু করেছে রাশিয়া ও ইরান। একসাথে নিরাপদ ও সুরক্ষিত কাস্পিয়ান সাগরের জন্য ব্যানারে অনুষ্ঠিত তিন দিনের এই মহড়া সোমবার থেকে শুরু হয়েছে। ইরানের নৌবাহিনীর উত্তর নৌবহর এটি আয়োজক। নৌবাহিনী ইসলামী বিপ্লবী গার্ড কোর এবং ইরানের আইন প্রয়োগকারী কমান্ডের নৌবাহিনী ইরানের পক্ষে অংশ এই মহড়ায় অংশ নিয়েছে। আগের দিন একটি রাশিয়ান নৌযান ইরানের জলসীমায় প্রবেশ করে এবং নির্ধারিত মহড়া অঞ্চলে নোঙর করে। ইরানের নৌবাহিনীর নেতৃত্বে চতুর্থ নৌ অঞ্চলের মধ্যে কার্যক্রম পরিচালিত হচ্ছে, যা ইমাম রেজা ডিস্ট্রিক্ট নামে পরিচিত। ইরানি ও রাশিয়ান কমান্ডারদের মধ্যে ইতিমধ্যে যৌথ পরিকল্পনা ও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের ঘোষণা চীনের, ভারত ও বাংলাদেশের উদ্বেগের কারণ কি? বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধের নির্মাণ কাজ শুরু করার ঘোষণা দিয়েছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। তিব্বত মালভূমির পূর্ব প্রান্তে বাঁধটি নির্মাণ করা হচ্ছে। এই প্রকল্পের আনুমানিক ব্যয় সতেরো হাজার কোটি ডলার ধরা হয়েছে বলে জানিয়েছে চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া। চীনের এই উচ্চ বিলাসী প্রকল্প দুই প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশকে উদ্বেগে ফেলেছে। ইয়ালুং জাংপো নামের যে নদীর উপর এই বাঁধ নির্মাণ করতে যাচ্ছে চীন, সেটি ব্রহ্মপুত্র নদ নামে ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ইয়াংসি নদীর উপর নির্মাণ করা থ্রি গর্জেস বাঁধের পর এটি চীনের সবচেয়ে উচ্চ বিলাসী জলবিদ্যুৎ প্রকল্প। চীনের পুঁজি বাজারে এই বাঁধ নির্মাণের সূচনাকে অর্থনৈতিক প্রণোদনা হিসেবে দেখা হচ্ছে।